নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
আবারও সপ্তম শ্রেণীর ছাত্রের সুইসাইড নোট। সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস বাজারে চিপস কিনতে বেরিয়েছিল এলাকারই সিভিক ভলান্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের দোকানে। জানা যায় যে তার পরিবার কৃষ্ণেন্দুর বারবার ডেকেছিল, কিন্তু দোকানদারের কোনো সাড়া পায়নি। দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক অর্থাৎ শুভঙ্কর বাবু মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পেছনে কৃষ্ণেন্দুকে পাকড়াও করে তাকে চুরির অপবাদ দেয়। ভরা বাজারে তাকে কান ধরে উঠ বসো করায়, মারধরও করেন বলে অভিযোগ। কৃষ্ণেন্দুর বাবা মায়ের আরো অভিযোগ রয়েছে যে চিপসের দামও শুভঙ্করকে দেন তারা, তারপরও হেনস্থা চলতেই থাকে। চিপসের প্যাকেট চুরির অপবাদেই বিষ খেয়ে আত্মহত্যা সপ্তম শ্রেণীর পড়ুয়া শুভঙ্করের। চিঠিতে লেখা নিজের নাম, ক্লাস এবং রোল নম্বর, আর তার বয়ান, মা আমি বলে যাচ্ছি যে আমি কিন্তু চিপসের প্যাকেটটি চুরি করিনি, কুড়িয়ে পেরিয়েছিলাম সেটা। এবার প্রশ্ন হচ্ছে যে একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে শুভঙ্কর দীক্ষিত কিভাবে আইন নিজের হাতে তুলে নিলেন? কেন তিনি বাজারের মধ্যে এই নাবালককে জনসমক্ষে অপমান করলেন তাকে? কোথায় ছিল সেই সংযম? কোথায় ছিল তার বিচারবোধ? সিসিটিভি ফুটেজ দেখাতে রাজি নন অভিযুক্ত শুভঙ্করের। নীরবতা তার একমাত্রই এই মুহূর্তে প্রতিক্রিয়া। কিন্তু নীরব নয় গোসাইবের, বাড়ছে প্রতিবাদের সুর। ঘটনা পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে। শাস্তি চাই, বিচার চাই গর্জে উঠছে সেই এলাকাবাসীরা। তবে আজ কৃষ্ণেন্দু নেই, রয়ে গেছে তার সেই আর্তনাদ, মা আমি চুরি করিনি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।